এই যে জাদু রেডি, জাদু জাদু জাদু।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই আশা করছি ভালো আছো। আমি আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে। এই বৃষ্টির ওয়েদারে সকাল সকাল ইচ্ছা করলো যে একটু পরোটা খাই, আর কি লুচি বা পরোটা ভাজাভুজি হলেই চলবে। কিন্তু এই ছোটো ছেলে নিয়ে কি করবো না বলো, ইচ্ছা তো করে। তো অনেক কষ্টে টেনে টুনে আর কি করলাম। ছেলে তো কোল থেকে নামতেই চাইছে না, কিন্তু তাও ওই যে একবার নামাচ্ছি ওঠাচ্ছি, দেখো না এইভাবেই করতে থাকছি। কিন্তু এবার যখন বেলবো পরোটাটা তখন কি করে বেলবো, তখন তো আর কোলে নিয়ে বেলা যাবে না। আর ওকে কিছুতেই নিচে নামাতে পারছি না, সে আমাকে ধরে বাঁদরের মতো ঝুলছে। তো যাই হোক, ওর বাবা তো ঘুমাচ্ছিল, ওর বাবাকেই ডেকে ওর বাবার কাছেই দিয়ে দিলাম। খেতে গেলে কিন্তু ধরতে হবে, এটাই বললাম। কিন্তু কপালে খাবার না থাকলে আর কী করে হবে। দেখো দেখি মাখার পর ময়দাটা ওর মধ্যে অজস্র পোকা। আমি বেলার পর দেখতে পেয়েছি, মাখার সময়ও দেখতে পাইনি। মানে এমন ট্যালা আমি আর কি, কি বলবো। অনেক দিন ছিলাম না, ময়দাটার মধ্যে পোকা ধরে গেছে। আর এদিকে তো পরোটা দিয়ে আলুর দম খাবো বলে আলুর দম তো রেডি, কি আর করবো, লাস্টে মুড়ির সাথেই ওই আলুর দমটা খেয়ে নিলাম।
এসো বাবা। এই যে জগুর বাবা, বৃষ্টি পড়ছে আর ভাবছে অফিসটা আমি কি যাব, কাজে কি আমি বেরোবো, কিন্তু এই যা বৃষ্টির হাল দেখে ভাবছে কি করব, খোলাও যাচ্ছে না জানলা, সব ভিজে যাবে। তো কি ভাবলে, বেরোবে না বেরোবে না? ড্রেস পরে যে রেডি। হ্যাঁ
যেতে হবে, কাজ আছে, কিছু করার।
যেতে হবে, কাজ আছে, কিন্তু এই যা বৃষ্টি তুমি পুরো ভিজে যাবে গেলে। উল্টে জামা কাপড় ছেড়ে ফেলো, খিচুড়ি বানাচ্ছি খাও। আর তুমি যদি না খাও তাহলে আমিও আজকে আর কিছু খাবো না, কারণ আমার যে ছেলে ঘুমাচ্ছে, এখন আমার রান্না করা বিন্দুমাত্র ইচ্ছা। জাদু রেডি, জাদু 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 জাদু। জাদু নাক টানছে, ঠান্ডা লেগেছে, বেরোনো হচ্ছে তাহলে অফিস।
এটা পলিথিন দাও।
হ্যাঁ পলিথিন দাঁড়াও দিচ্ছি। সেই দুপুরবেলায় তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছে, তারপরে অনেকবার ভাবছি যে না একটু মানে ব্লগ করব, একটু শ্যুট করব, কিছু কথা বলবো তোমাদের সাথে, কিছুতেই সময় হচ্ছে না। এক তো মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, এক তো বৃষ্টি না হলেও মানে পচে যায়, আর বৃষ্টি হলেও যেন পচে যায়, মানে অত্যাধিক হলে কিছুই আর ভাল লাগছে না। আজকে তো আমি সত্যিই আর রান্না করিনি আর খাইনি, তো ওই জন্য না গায়ে একদম এনার্জি ছিল না, সে কথা বলার বলো, কাজ করার বলো, কিংবা ব্লগ করার মতো বলো। তো ওর বাবা যেহেতু খাবে না বললো, না ধুর আর ইচ্ছা করলো না, আর কিছু রান্না করিনি আজকে। ঘরে কিছু ছিল না একদমই, মাছ মাংস ডিম কিচ্ছু ছিল না।
তো করিনি। তো এবার ওর বাবাই এলো রাত্রেবেলা, এখনও বিশাল বৃষ্টি হচ্ছে, ওর বাবা সেই ভিজে এলো একদম। তো আসার সময় এই মাংস নিয়ে এসছে, তাই ওর বাবা বললো একটু হোয়াইট গ্রেভির কিছু একটা চিকেন করো, তো করছি আর কি সেটাই। আর যোগুকেও একটুখানি দেবো, কিন্তু সকাল থেকে একদম টাইম হয়নি যে ব্লগ করবো। হ্যাঁ বাবা, ছেলেটা এত দুষ্টুমি করছে। আর ওর মিডিলে না আমি একটু স্কিন কেয়ার করেছি, দেখো ওই জন্য গলার মধ্যে আমার ফেস প্যাকটা লেগে রয়েছে, মানে আমি মুখে মেখেছি আর একটু হাতে মেখেছি তখনই উঠে গেছে, ওই অবস্থায় আমাকে আর কি ছুটে যেতে হয়েছে। হ্যাঁ বাবা,
সকালের অতৃপ্ত আত্মাটা তো রাত্রেবেলা হলেই এখন বলছে যে না, সকালবেলা যখন ভালো খাওয়া জোটেনি, তার মধ্যে আবার দুপুরবেলাও খায়নি সেই রাগে, তো রাত্রেবেলা তো একটু ভালো মন্দ খেতেই হবে, তাই না? তো যথারীতি আজকে মাংসই হচ্ছে রাতে। এমনিই আমাদের রাতে ডেলি প্রায় মাংস হয়। তো বর বলল যে আজকে একটু হোয়াইট গ্রেভির কিছু বানাও, তাই ভাবলাম ওই চিকেন কোরমা বা চিকেন পোস্ত যাই বলো আর কি, যত সাদা জিনিসপত্র মশলা আছে সব দিয়ে দিয়েছি। সে চারমগজ, তিল, পোস্ত, কাজু বাদাম সব বেটে একেবারে আমি চিকেনটাকে করে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। সাথে যোগুকেও একটু দিলাম, আর সাথে ছিল মিষ্টি।
দাদা ঠান্ডা হোক। ভালো ভালো। হুম, যোগু এই প্রথম খাচ্ছে মেটে, মাংসের মেটে, তাই তো? তাই তো? দাদা ঠান্ডা করে দি। ভালো কি গো, টেস্টি সোনা, টেস্টি বাবা। এই প্রথম যোগুকে মেটে দিচ্ছি, নাও। কিছু তো খায় না, এইটাই যদি খায় একটু। আর হিসু হয়ে গেল, খেতে খেতে হিসু। হ্যাঁ, খেতে খেতে হিসু, খেতে খেতে হাগু কেন? নাও প্যান্টটা চেঞ্জ করতে হবে, দাঁড়াও দাঁড়াও, পরে খাবে।